এই দেখেন, মানে এটা 6.5 থেকে 17 মিলি করতে পারবেন।
কাটা শেষ,
অটো অটো মানে হাইড্রোলিক, প্রেসার লাগবে না, শক্তি লাগবে না। এই যে এখন যদি চাপ দিয়ে দেখেন, এই যে চাপ দিবে,
ওটা পাম্প করতেছে, রড দিলেই কেটে যাবে নাকি?
রড দিলে কেটে যাবে। হ্যাঁ, আগে কাটতো এটা দিয়ে, হাইড্রোলিক কেবল কাটার। এটা এটা
উল্টা মোড় দিলে অটোমেটিক খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে মোটা হলেও তো একদম স্বাচ্ছন্দ্যবোধ ভাবে কাটতে পারবে।
কোন ইউনিয়নে কোন গ্রামে আছেন সেটা পৌঁছে দিতে পারি।
Home delivery. Afzal ভাই, আজকে কি কাটার মেশিন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো সব ধরনের কাটার, ম্যানুয়াল কাটার এবং অটো কাটার, হাইড্রোলিক কাটার। যেমন এগুলো হলো ম্যানুয়ালি, এখন দেখাবো সব অটো অটো মানে হাইড্রোলিক, প্রেসার লাগবে না, শক্তি লাগবে না, মেশিনে কাটবে, আপনার শক্তি প্রয়োজন হবে না। ভাই এখন যুগ আধুনিক, আপনাকে শক্তি কেন দিবেন? শক্তি লাগবে না, শক্তি ছাড়া কাজ করতে পারবেন।
শক্তির প্রয়োজন নাই।
জি জি জি। তো এবং সহসা কাজ করতে পারেন, যেহেতু ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন।
ওকে ওকে,
যেমন আমি আমার সামনে আছে এই মেশিনটা হলো সম্পূর্ণ আপডেট, এটা হলো কাটার মেশিন। হ্যাঁ, এই মেশিন দিয়ে এটা কাটবে। এখন কিভাবে কাটবে?
ছিদ্র হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, ছিদ্র হয়ে যাবে। এই যে একটা ছিদ্র করা আছে ভাই, এটা ভিডিওর আগে আমি করে স্যাম্পল দেখে নিয়েছিলাম করা যায় কিনা।
অলরেডি
এখন আমি ভিডিওতে প্র্যাকটিক্যাল করে দেখাবো ভাই। এদিকে আসেন ভাই, আপনি দেখাই। এখানে একটা ইয়ে দেওয়া আছে, দেখেন একটা সাইজ দেওয়া রয়েছে। হ্যাঁ, এখন এই সাইজ অনুযায়ী কাটবে, এটা কারেন্টের সাহায্যে চলবে।
ওকে।
দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কারেন্ট, এই যে এটা হলো তার বক্স,
আচ্ছা, সাইজের কি কোনো ভিন্ন আছে কি অন্য কোনো? এটা হচ্ছে ওই মেশিনটার হচ্ছে বক্স।
ওই যে দেখা যাচ্ছে দেখেন, ওগুলো সব সাইজ।
এই সাইজ, এই সাইজ বলে নাকি অন্য কোনো নাম আছে?
হ্যাঁ না, সাইজ সাইজ এগুলা তার বিভিন্ন সাইজ। যেমন এই হোলটা করবেন যখন, ছোট বড় সব সাইজের দেওয়া আছে।
হ্যাঁ,
এটা 17 মিলি, মানে এটা 6.5 থেকে 17 মিলি করতে পারবেন এই হোলটা। তো এখন যেটা লাগানো আছে সেটাই করি, একটু দেখি। এটা এ পাত, এ মোটা পাত। এখন অনেকে ভাববেন করা যাবে, এটা লোহা, 100% লোহা, পাকা লোহা, একবারে পাকা লোহা।
আমি একটু কাছ থেকে দেখাই।
বন্ধুরা দেখেন, এটা আমি এখন এই মাঝখানে দিব।
একেবারে ইজি একটা প্রসেস।
হ্যাঁ, মাঝখানে দিব। দেওয়ার পরে কোনো কারেন্টের লাইন ভাই দেখেন, এই যে নর্মাল লাইনে চলবে, নর্মাল লাইনে চলছে।
দেওয়ার পরে
এ দেখেন, হ্যাঁ পাশাপাশি এখন আমি যদি এটা আমি প্রেস করবো, যে সুইচ দেখেন,
বাসাবাড়ির বিদ্যুতেই চলবে। ওকে,
এ দেখেন কাটা শেষ।
কাটা শেষ ভাই। আর একবার দেখান তো, মানে ধরার সাথে সাথে
আনবিলিভেবল। আমি আসলে নিজেও এই চায়না মাল থেকে আসার পরে আমার কাছে বিশ্বাস হয় নাই, এটাকে কেটে পড়ে গেছে দেখেন, এই যে এটা গোল, জাদুর মতোই।
কেটে পড়ে গেছে। জাদুর মতন কাজ করতেছে, তবে জাদু না।
তার মানে এটা ওই যে আগে ঘাস ড্রিল দিয়ে কাটতে পাই, ঘাস ড্রিল দিয়ে ম্যানুয়ালি কাটতে কষ্ট হতো, অনেক সময় লাগতো ড্রিল বিট দিয়ে।
ওকে, আরেকবার দেখান তো ভাই।
আবার একটা দেখা, আপনার কাছে মনে হয় অবিশ্বাস মনে হচ্ছে না? এই দেখেন গাইস, আবার আমি এখানে দেখাচ্ছি, দেখেন এটা প্রেস করবেন, প্রেস করলে এটা কেটে পড়ে গেছে।
একেবারে হয়ে গেছে। এই যে
এই কটা হলো হয়েছে? দুটো হলো হয়েছে।
দুই মিলি
হ্যাঁ, এটা 6.5 আর 9 মিলি, 13 মিলি, 14 মিলি থেকে শুরু করে 17 মিলি পর্যন্ত মেশিন দিয়ে করা যাবে।
ভিন্ন ভিন্ন মিলে থাকবে। মেশিনের তো বিভিন্ন সাইজ আছে আপনার কাছে, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ, মেশিনেরও সাইজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে। যেমন এটা আমার কাছে 26,500 টাকা। এটা হচ্ছে আরো হেভিও আছে, 28,000, 32,000, 80,000 টাকা পর্যন্ত গাইস এ হাইড্রোলিক কাটার মেশিন বলে এটা।
আপনার থেকে নিতে পারতেছে। জি,
জি জি, এটা পাবেন ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর এসে কোথায় পাবেন? নবাবপুর তো সে অনেক বড় Khan hardware and tools. Nawabpur ঢুকে ডাচ বাংলা ব্যাংক ফলো করবেন, নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, তিন রাস্তার একটা ঠিক মোড়ের মধ্যে নিচতলা আমার বিল্ডিং নাম্বার 121/3, বিল্ডিং নাম্বার।
আপনার ডিজিটাল ডিসপ্লে, আপনার ছবি সহ দেওয়া
জি জি জি। আর একটা সতর্কবাণী, খান হার্ডওয়্যার টুলস এর কোথাও কোনো ব্রাঞ্চ নাই, একটাই, সেটা নবাবপুরে 121/3 অবস্থান।
একটাই।
বন্ধু
তবে আপনাদের ওয়্যার হাউস বা গোডাউন অনেকগুলো আছে।
জি জি জি, এটা সত্য কথা। আপনারা আসেন গাইস, তবে আপনারা অনেকে এটা অনলাইন নিতে চান, কোন ইউনিয়নে কোন গ্রামে আছেন সেটা পৌঁছে দিতে পারি।
হোম ডেলিভারি, ঘরে বসে নেওয়া, যেটাকে হোম ডেলিভারি করে ঘরে বসে
রাইট, হোম ডেলিভারি। হ্যাঁ, হোম ডেলিভারি, সেক্ষেত্রে 500-1000 টাকা পে করলে আপনাকে মাল পাঠিয়ে দেবো। তবে আরেকটা কথা আপনাদের অনুকূলে, সেটা আপনারা ধরেন এই মালটা দেখানো হলো, আপনারা অনলাইনে যাওয়ার পরে আপনার মালটা দেখবেন, দেখে যদি ওই মালটা না হয় যেটা দেখাইছি, আপনার মাল রিসিভ করবেন না, ব্যাক করবেন। আমার অ্যাডভাইস হবে দোকান আসার জন্য, কেননা এই মালগুলো ভাই, এই যে একটা হাইড্রোলিক স্টিল কাটার, এটা হাইড্রোলিক কেবল কাটার, এই ম্যানুয়াল বোল্ট কাটার, এই মালগুলো আমাদের কাছে একটা একটা জাস্ট ফর স্যাম্পল ভাই।
ম্যানুয়ালি।
এগুলা 2টা 4টা 5টা 10টা দেখে আপনি কেনেন, সেটা আপনার জন্য অনেক অনেক ভালো হবে। তো বন্ধুরা, এই ভিডিও দেওয়া নাম্বার আমাদেরকে কল দিবেন বিস্তারিত জানার জন্য। তবে সকাল 9টা থেকে রাত 9টা, তার আগে পরে হলে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ হয়েছে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আপনার কি লাগবে না লাগবে, আমরা আপনাদেরকে পরে রিপ্লাই করব। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে হাইড্রোলিক স্টিল কাটার।
এটা স্টিল কাটার,
হ্যাঁ, হাইড্রোলিক। ধরেন আপনি একটা লোহা কাটবেন, রড কাটবেন, এই যে এটা কিন্তু এটা লক, এই যে হ্যাঁ, এই যে এখন যদি চাপ দিয়ে দেখেন, এই যে চাপ দিবে, হ্যাঁ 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 হ্যাঁ, পাস করছে, দেখেন ক্লোজ হচ্ছে, ক্লোজ হচ্ছে, দেখেন ক্লোজ হচ্ছে।
এটা লক, ওটা পাম্প করতেছে, বাতাস ঢুকতেছে। হ্যাঁ হ্যাঁ,
ক্লোজ হতে হতে যখন আপনার যেটা থাকবে মাঝখানে সেটা কেটে যাবে। এটা হলো hydraulic cutter, hydraulic steel cutter. Guys, এই যে দেখেন এটা দেওয়া আছে। এখন যদি এই যে হয়ে গেল, এখন আবার নতুন করে শুরু করবেন, এই দেখেন এটা দিবেন,
হাওয়াটা বের হয়ে যাচ্ছে,
বের ইয়ে হয়ে গেছে, ওপেন হয়ে গেছে।
একেবারে ইজি একটা প্রসেস।
এই কাটারটা আমার কাছে 24 মিলি পর্যন্ত আছে, ছোট আছে,
এটা হচ্ছে 22 মানে 22
22 মিলি পর্যন্ত করতে পারবে, কাটতে পারবে।
করতে পারবে এক মেশিনে।
আর আরেকটা আছে 12 মিলি, আর একটা আছে 16 মিলি।
ম্যাশ 16 মিলি, ব্র্যান্ড ভিন্ন, সাইজ ভিন্ন, মিলিও ভিন্ন থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার কাছে 12,000 টাকা থেকে আছে, 10,000ও আছে।
12,000 টাকা, 10,000ও আছে।
হ্যাঁ, ছোটগুলো 10,000, 10,000, 12,000, 16,000, 22,000 টাকা পর্যন্ত রয়েছে।
হাতেরটা প্রাইস নিচ্ছেন কত?
এটা দাম পড়লো আপনার 16,000 টাকা। গাইস, এখন দেখাচ্ছি আপনাদেরকে স্টিল এ কাটার, কেবল কাটার, হাইড্রোলিক। দেখবেন আপনি, দেখবেন ভাই, আপনার যে পাওয়ার স্টেশন, যারা বড় বড় কারেন্টের লাইন দিয়ে সাব স্টেশন যাকে বলে, এত মোটা মোটা কারেন্টের তার, এরকম মোটা কারেন্টের তার।
এর থেকে মোটা হলেও তো একদম স্বাচ্ছন্দ্যবোধ ভাবে কাটতে পারবে
হ্যাঁ, আগে কাটতো এটা দিয়ে।
এটা দিয়ে।
হ্যাঁ, আগে দেখতেন যে আপনি, আমি বলি যে আপনারা দেখেন যে ওয়াবদের কাজ করে, কারেন্টের কাজ করে যারা, তারা এরকম একটা উঠে সেই ইয়েতে কাটে, যখন লাইনে উপরে উঠে তো হ্যাঁ রিক্স, তার জন্য এটা চাপ দিয়ে করে, এটা চাপ দিয়ে কাটে, এটাকে বলে বোল কাটার।
অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়, অনেক বড় একটা জিনিস।
এখন যুগ আধুনিক, এটা দিয়ে তো কাটা কষ্টকর। তো আপনি কি করবেন, যখন এত মোটা কেবল কাটবেন, এত মোটা কেবল কাটবেন, তখন আপনি এটা দিয়ে কাটবেন। এখন এটা কিভাবে কাটবেন আমি একটু কেটেও দেখাই না। ধরেন এটা আপনি দিলেন মাঝখানে, আরো মোটা কেবল করা যাবে। এখন এটা তো হাইড্রোলিক বলছি, মানে আমি শুধু প্রেস করবো। দেখেন এই যে গাইস দেখেন প্রেস হচ্ছে, শুধু প্রেস করবো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাইড্রোলিক।
এটা তো বাতাসে প্রেসার হচ্ছে নাকি ভাই?
হাইড্রোলিক অর্থ হলো আপনি মেশিনে কাটবে। এই দেখেন কাটবে, কাটতেছে, দেখেন তো ক্লোজ হচ্ছে যে, কাটতেছে কিনা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, কাটা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ দেখেন হাইড্রোলিক কেবল কাটার, এটা হাইড্রোলিক কেবল কাটার।
এটা হাইড্রোলিক কেবল কাটার নাকি ভাই? এখানে অনেক গোলা দেওয়া, যদি একটা এর থেকেও মোটা হয় তাও কাটবে।
না না, এটা তো আমি বানাইছি ভাই, এটা তো আমার কাছে এত মোটা তার নাই। এটা দেখেন কাটে গেছে।
একেবারে ইজি প্রসেস।
এখন আরো বেশি সহজ, এটা খুলি না, এটা এটা
উল্টা মোড় দিলে অটোমেটিক খুলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি অনেকগুলো কেবল একসাথ করে একটা বানাইছি।
একটা বানাইছেন
আপনি যখন ওই যে মোটা কেবল সাব স্টেশনের যারা বড় বড় কারেন্টের লাইনের এত মোটা কেবল যখন হবে তখন একটা হবে, তখন খুব ইজি ভাবে কাটবে। বন্ধুরা এটা আছে আমার কাছে 18,500 টাকা, 18,500 টাকা থেকে 28,000 টাকা পর্যন্ত রয়েছে, আরো বেশি রয়েছে।
18,500 টাকা। ভিন্ন ভিন্ন প্রাইস আছে,
আপনারা যারা দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর আছেন, আপনাদের কাছে এটা খুব ইজি, এটা কি দেখায়, কিন্তু আমাদের দেশের মানুষের কাছে এগুলোই অনেক আপডেট মনে হয়।
আর
সুতরাং এগুলো 80,000 1 লক্ষ টাকা দেওয়ার পর্যন্ত আছে, এগুলো অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল, এই বোল কাটার এগুলো অ্যাভেলেবেল।
প্রাইস ভিন্ন থাকে। এইগুলো অ্যাভেলেবেল।
এটা আবার সাইজ রয়েছে গাইস, এটা 12, 14, 18, 20, 22, 24, 36, 42, 48, 56 ইঞ্চি পর্যন্ত রয়েছে।
এটা 42 ইঞ্চি নাকি ভাই?
জি, এটা 42 ইঞ্চি।
এটা 42 ইঞ্চির ভিতরে।
জি জি জি, এটা দিয়ে এটা ম্যানুয়ালি তো চাপ দিলে কাটবে, সময় লাগবে, কষ্ট।
এটাও তো মনে করেন চাপ দিলে কেটে যাবে অনায়াসে।
এটা কেবল কাটার জন্য, লোহাও কাটে, রড কাটে, এটা ওয়ার্কশপে ইউজ করে।
লোহাও কাটতে পারবে, সবগুলাই কাটতে পারবে।
তো গাইস আপনাদের যাদের এই প্রোডাক্ট গুলো লাগে, যত রকমের কাটার, হাইড্রোলিক যত রকমের কাটার এবং ম্যানুয়াল কাটার, অবশ্যই খান হার্ডওয়্যারে যোগাযোগ করবেন।
হাতেরটা প্রাইস।